শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো আজকে সকাল থেকে তেমনভাবে ব্লগ শুরু করতে পারিনি বন্ধুরা, এটা কালকে রাতের ভিডিও। তো ভাবলাম আজ স্তুতি সোনাকে দিয়ে ভিডিওটা শুরু করি। আর অবশ্যই বন্ধুরা তোমাদের সকলের কাছে অনুরোধ করব, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকেও তোমরা সকলে এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসে আমি এগিয়ে যেতে পারি বন্ধুরা। আর স্তুতি সোনা বেশিরভাগই ওই নাচ দেখে দেখে তোমার হচ্ছে কিনা একটু নাচ করার চেষ্টা করে। আর আজকে তোমাদের সাথে একটু অন্যরকম ব্লগ শেয়ার করছি। তো কিছুটা অনেক দুঃখজনক বা অনেকটা কষ্ট বলবো, আবার আনন্দও বলবো, সমস্ত কিছুটা মিশিয়েই আজকে ব্লগ ভিডিওটা। প্রথমবার আমি পুরো একা, পরিবারের কেউ না, সম্পূর্ণ আমি একা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার আছে। ভীষণই নার্ভাস ফিল করছিলাম আমি প্রথমবার এরকম একা। তো আজকে দেখো মা একটা দারুণ রেসিপি করেছে, গাজর দিয়ে ডিম দিয়ে ফার্স্টে তাকে আমলেট টাইপের তৈরি করে নিচ্ছে, তারপর এই আমলেটটা দিয়ে দারুণ একটা রেসিপি হবে। পুরো রেসিপিটা দেখতে গেলে অবশ্যই মায়ের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা সকলে দারুণ বন্ধুরা, এই দিয়ে বাচ্চা বড় সকলে মানে কি বলবো এক থালা ভাত এমনি খেয়ে উঠবে। আর এই আমলেটটা না বাচ্চাদের তোমরা শুধু শুধুও দিতে পারো, টিফিন হিসাবে দিতে পারো, ব্রেকফাস্টে দিতে পারো, যে কোনো টাইমে দিতে পারো, খুব ভালো খাবে। আর এই আমলেটের তরকারি করছে, জাস্ট এই দিয়ে রুটি ভাত পরোটা সমস্ত কিছু জমে যাবে বন্ধুরা। অবশ্যই তোমরা একবার মায়ের ইউটিউব চ্যানেলটা ফলো করো, সেখানে দেখো, খুব ভালো লাগবে তোমাদের সকলের। আর এই যে বিকালবেলা স্তুতি সোনা ঠাম্মির সাথে এখন তুকি ভক্কা খেলছে। আর ওইদিকে থাম হচ্ছে কিনা ওর দাদু ফোন করেছে, ওইদিকে ওদের কোনো চিন্তা নাই, ওইদিকে দুজনে মিলে এখন তুকি ভক্কা খেলছে আর দাদু ফোনে দেখছে। দেখো আর কোথা থেকে কি করে কে জানে। আর আজকের ব্লগ ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর একটা কথা বন্ধুরা, আজকে বাড়িতে শুধু জাস্ট মানে কি বলবো, স্তুতি সোনাকে ছাড়া, মা বাবা মা হাজব্যান্ডকে ছাড়া আজকে আমি এই প্রথমই একা হচ্ছে কিনা নেমন্তন্ন বাড়ি যাচ্ছি। তাছাড়া যতবারই কোথাও না কোথাও নেমন্তন্ন পেয়েছি ততবারই কারো না কারোর সাথে গিয়েছি, কিন্তু আজকে পুরোটাই একা, মানে ফার্স্ট টাইম হচ্ছে কিনা এরকম হচ্ছে আমার সাথে। আর ওদিকে দুষ্টুমি করছে স্তুতি সোনা। আর আমার বিছনা পুরো রেডি বন্ধুরা, যেহেতু দেরি হবে আসতে, এসে স্তুতি সোনা ঘুমিয়ে যাবে তার মধ্যে।
মায়ের সাথে সেই দুষ্টুমি করছে, মা কেন ওকে খেতে দিচ্ছে না, ভাত দিচ্ছে না। যেহেতু কী বলতো বন্ধুরা, আলুটা একটু ধনে পাতা মিশে গেছে, তো ওর জন্য স্তুতি সোনাকে দেওয়া হচ্ছে না, কিন্তু হবে না, ওর লাগবেই। দেখো মায়ের ওপর কি অত্যাচার ওর। কি করছো তুমি? দুষ্টুমি করছো? তো ঠিক আছে বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগ ভিডিও। আশা করবো আজকের ব্লগ ভিডিওটা সত্যি তোমাদের খুব খুব ভালো লেগেছে। এই যে জন্মদিন অনুষ্ঠান বন্ধুরা সকালবেলা সাজানো হয়েছে, তো আমি সকালবেলার দিকে এসে একটু ভিডিও করে নিয়ে গেছিলাম। আর এখানে নিজেদের পরিবারের লোকরা সকালবেলা খাচ্ছে, আর রাতের বেলা আমাদের সকলের নেমন্তন্ন আছে, আর তার মানে দুবেলায় সমস্ত কিছু আয়োজন। আর আজকের ব্লগ ভিডিওটা এতদূর পর্যন্ত বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।